তো হ্যালো এভরিওয়ান, আজকেও রাইড শেয়ার করার জন্য চলে আসলাম আমার সেই পুরাতন জায়গা ইসিবি চত্বর। আহ, এখন দেখা যাক, এত এত গাড়ি, এত এত গাড়ির মধ্যে আসলে সকালবেলা একটা যাত্রী নেওয়া অনেকটা কষ্টের ব্যাপার। দেখা যাক, আমি কোনো এখান থেকে কোনো যাত্রী পাইনি। আইসা তো দেখি অনেক গাড়ি সিরিয়ালে দাঁড়ায় আছে। এখন এত গাড়ির মধ্যে তো একটা যাত্রী ম্যানেজ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এদিকে আবার হেলমেটটা আপনার দেখি ময়লা দিয়ে ভরে আছে, হেলমেটটা একটু ঝাইরা নেই। হেলমেটটা ঝাইরা নিলাম, ঝাইরা নিয়ে রাখলাম, কারণ হেলমেটটা তো অনেকে ইউজ করে, ইউজ করার কারণে আর হেলমেটটা খোলামেলা থাকে, যার কারণে ধুলাবালু দিয়ে ভরপুর থাকে। তো হেলমেটটা একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে দেখি একটু সাইড মেট করে খাড়াই, কারণ অনেক গাড়ি এদিকে আবার অটো মোটো যায়, এনে আবার খাড়াইতে দেয় না কেন কেন করে। যাই হোক, একটু দাঁড়াইলাম এই জায়গায়, দেখি অফিসে যাওয়ার সময় কোনো যাত্রী মাত্রী পাই কিনা এই জায়গার থেকে। খাড়াইতে খাড়াইতে তো অনেকক্ষণ খাড়াই রইলাম, খাড়াই রইলাম তো খাড়াই রইলাম। এদিকে হেলমেট মাথায় রাখতে রাখতে মাথায় হয়ে গেছে গরম, আবার রোদও ভালো পড়তেছে আজকে কয়েকদিন ধরে আপনারা দেখতেছেন। যাই হোক, এই জন্য হেলমেটটা খুললাম, খুলে একটু হাওয়া বাতাস খাইলাম। আপনারা দেখতেছেন রোদের মধ্যে খাড়াই আছি সামান্য কিছু টাকা ইনকাম করার জন্য। একটা যাত্রী যদি পাই দুই একশো টাকা তো পকেটে ভরবে, সে আশা খাড়াই রইলাম। খাড়াইতে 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 তো প্রায় দশ পনেরো মিনিট বিশ মিনিট পার করে ফেললাম, কিন্তু কোনো যাত্রী তো আয় না, আয়াও জিগাইলো না কেউ কোথাও যাবেন নাকি, কেউ তো জিগাইলো না জিগাইলো না। হঠাৎ দেখি একজন লোক, এর আগেও আমি নিয়ে গেছি, হ্যাঁ হে আইতাছে আমার দিকে, আমি তো মহা খুশি, কারণ হে যাইবো আমি যে জায়গায় যাবো ওই জায়গার সামনে। তাই হে আইতাছে তো আইতাছে, হে আয়া জিগাইলো ভাই যাবেন নাকি, আমি তো কইলাম হ যামু, যেহেতু হেরে এর আগে নিয়ে গেছি আর এই যাইবো যেহেতু আমার জায়গার ওইদিকে, সো আমি যাই নিয়ে যাবো তাতেই আমার লাভ। তো তারে উঠাইয়া নিলাম, উঠাইয়া নেওয়ার পরে তারে নিয়ে আয়া পড়লাম তার ডেস্টিনেশনে এবং আমার ডেস্টিনেশন এই জায়গায়। তো এই ভাড়া আমি যাই আসতাম তাতেই আমার লাভ হইতো, সো আমার লাভই লাভ। বাইরে নামায় দিলাম একশো ষাট টাকার বিনিময়ে ইসিবি চত্বর থেকে শাহজাদপুর। একশো ষাট টাকা বাইতে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে আমিও চলে গেলাম আমার জায়গায়, ভাই চলে গেল ভাইয়ের জায়গায়। তো এভাবে পার্ট টাইম রাইড শেয়ার করে চাইলে কিছু টাকা ইনকাম করতে পারেন আপনারা। আহ, কেউ প্রফেশনালি নিয়েন না, মাঝে মাঝে বা পার্ট টাইম হিসেবে এটা বেস্ট, আপনার বাড়তি ইনকাম করার জন্য ভালো।